বাজার থেকে highest amount of loan, highest ever এই সরকার নিচ্ছে। কার্নিভাল করছে, মেলা করছে, মন্দির করছে, বিলোচ্ছে, চুরি করছে, নিজেদের ভাতা বাড়াচ্ছে, নিজেদের মাইনে বাড়াচ্ছে, উৎসব করছে। উনি বলেছিলেন মেলা করবো না থেকে শ্রাদ্ধ করবো, শ্রাদ্ধই করছেন, রাজ্যের অর্থনীতির শ্রাদ্ধ করছেন। স্বাধীনতার পর থেকে কংগ্রেস সরকার, যুক্তফ্রন্ট সরকার, বামফ্রন্ট সরকার, যা ঋণ ছিল তার এখন তিন গুণে বেশি বাড়িয়ে দিয়েছেন এই ক বছরে। অথচ যেগুলো মানুষের কাজে লাগে, একদম ধরে ধরে বলতে পারি আদিবাসীদের জন্য তাদের স্টাইপেন্ড, হস্টেলের টাকা বন্ধ, ডিএ বন্ধ, এসসি এসটি মাইনরিটিস তাদের স্টাইপেন্ড, স্কলারশিপ বন্ধ, সব দুর্নীতি করে ভাগ করে দিয়েছে। বিভিন্ন ধরনের প্রকল্প বন্ধ হচ্ছে। কন্ট্রাক্টররা, এই যে রাস্তাঘাটের এত অবস্থা খারাপ এই জন্যই যে যে কন্ট্রাক্টর দিয়ে কাজ করেছে তার কোনো পেমেন্ট নেই, এই এত আলো জ্বালাচ্ছে, নীলসাল আলো করছে, তার কোনো পেমেন্ট নেই। দেনার দায়ে গোটা রাজ্যকে ডুবিয়ে দেওয়া হচ্ছে। এই বাজার থেকে highest amount of loan, highest ever এই সরকার নিচ্ছে। কার্নিভাল করছে, মেলা করছে, মন্দির করছে, বিলোচ্ছে, চুরি করছে, নিজেদের ভাতা বাড়াচ্ছে, নিজেদের মাইনে বাড়াচ্ছে, উৎসব করছে। উনি বলেছিলেন মেলা করবো না থেকে শ্রাদ্ধ করবো, শ্রাদ্ধই করছেন, রাজ্যের অর্থনীতির শ্রাদ্ধ করছেন। স্বাধীনতার পর থেকে কংগ্রেস সরকার, যুক্তফ্রন্ট সরকার, বামফ্রন্ট সরকার, যা ঋণ ছিল তার এখন তিন গুণে বেশি বাড়িয়ে দিয়েছেন এই ক বছরে। অথচ যেগুলো মানুষের কাজে লাগে, একদম ধরে ধরে বলতে পারি আদিবাসীদের জন্য তাদের স্টাইপেন্ড, হস্টেলের টাকা বন্ধ, ডিএ বন্ধ, এসসি এসটি মাইনরিটিস তাদের স্টাইপেন্ড, স্কলারশিপ বন্ধ, সব দুর্নীতি করে ভাগ করে দিয়েছে। বিভিন্ন ধরনের প্রকল্প বন্ধ হচ্ছে। কন্ট্রাক্টররা, এই যে রাস্তাঘাটের এত অবস্থা খারাপ এই জন্যই যে যে কন্ট্রাক্টর দিয়ে কাজ করেছে তার কোনো পেমেন্ট নেই, এই এত আলো জ্বালাচ্ছে, নীলসাল আলো করছে, তার কোনো পেমেন্ট নেই। দেনার দায়ে গোটা রাজ্যকে ডুবিয়ে দেওয়া হচ্ছে। এই বাজার থেকে highest amount of loan, highest ever এই সরকার নিচ্ছে। কার্নিভাল করছে, মেলা করছে, মন্দির করছে, বিলোচ্ছে, চুরি করছে, নিজেদের ভাতা বাড়াচ্ছে।